Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা একশো তিন এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা সবার আগে এই চ্যানেলে একসাথে সব পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেয়া আছে, তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। একশো তিন পৃষ্ঠায় দেখো বলা আছে, অভিধান দেখে বানানগুলো সঠিক করো। তোমাদের উপরে একটি গল্প দেয়া আছে, ওই গল্পের মধ্যে কিছু শব্দের নিচে দাগ দেওয়া আছে বা সবুজ রং করা আছে, সেই শব্দগুলো ভুল বানান দেওয়া আছে, তোমাদের সেগুলো সমাধান করতে হবে শুদ্ধ করে। তাহলে দেখো এখানে আমরা ভুল বানান ও সঠিক বানানগুলো দিয়েছি। প্রথমে দেখো ভুল বানান জাতি, এখানে তয়ের সাথে দীর্ঘিকার আছে কিন্তু এটি হবে তয়ের সাথে রস্বইকার। নির্ণয় বানান, নির্ণয় এটি ভুল, এখানে মধ্যে যে দন্তান্ন আছে সেই দন্তান্নটা পরিবর্তন হয়ে মূর্ধন্য হবে। এরপর উৎকৃষ্ট বানানে দেখো দন্তাশয়ট দেওয়া আছে কিন্তু এটা হবে মূর্ধন্য শয়ট। এরপর শিক্ষা ব্যবস্থা, এখানে শিক্ষা এবং ব্যবস্থা দুটা একসাথে লাগানো আছে কিন্তু এই দুটি আলাদা আলাদা শব্দ, তাই এই দুটির মাঝখানে স্পেস হবে। এরপর আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা বানানে দেখো অনেশ্বর এবং ক্ষয় আকার দেওয়া আছে কিন্তু এটা হবে উম্ময় ক্ষয় আকার। এরপর বৈশিষ্ট্য বানানে দেখো শেষে জফলা নেই, এই বানানটির শেষে জফলা হবে। জাতীয় বানানে দেখো তয়ের সাথে রস্বীকার রয়েছে কিন্তু আমাদের এখানে হবে তয়ের সাথে দীর্ঘিকার। স্থায়িত্ব বানানে দেখো উনত্রিশ তয়ের সাথে দীর্ঘিকার দেওয়া আছে কিন্তু আসলে এটা হবে রস্বইকার। এরপর পরিপুষ্ট, পরিপুষ্ট বানানে দন্তার শয়ট আছে কিন্তু এটা পরিবর্তন হয়ে হবে মূর্ধন্য শয়ট। এরপর গুরুত্ব, গুরুত্ব বানানে দেখো প্রথমে তয়ত দেওয়া আছে, তার নিচে ব দেওয়া আছে, বফলা দেওয়া আছে কিন্তু আসলে হবে শুধুমাত্র তয়ের নিচে বফলা। এরপর ইংরেজি বানানে দেখো দীর্ঘিকার দেওয়া আছে বরিকার জয়ের সাথে কিন্তু আসলে বরিকার জয়ের সাথে রস্বীকার হবে। তারপর সমূহের বানানে ময়ের নিচে রস্যুকার দেওয়া আছে, এখানে হবে ময়ের নিচে দীর্ঘকার। সম্মান, সম্মান বানানে দেখো নয়ের নিচে এখানে ন দেওয়া আছে, আসলে নয়ের নিচে ন হবে না, এখানে হবে ময়ের নিচে ম, সম্মান। তারপর দেশীয়, দেশীয় বানানে তালিবস্বয়ের সাথে রসিকার দেওয়া আছে কিন্তু আসলে এটা হবে দীর্ঘিকার। এরপর দেখো মনোবৃত্তি, মনোবৃত্তি বানানে নয়ের উচ্চারণে নয় ওকার হবে। উত্তরাধিকার বানানে ধয়ের সাথে রস্বীকার হবে। অস্তিত্ব বানানে তয় তো যা আছে শেষে সেটা ত হবে এবং নিচে বফলা হবে। ভুল বানানে ভয়ের নিচে দীর্ঘকার দেওয়া আছে কিন্তু ভয়ের নিচে রস্যুকার হবে। তৈরি বানানে রয়ের সাথে দীর্ঘিকার দেওয়া আছে, রস্বীকার হবে।
বস্ত্রী দেওয়া আছে, কিন্তু আসলে শব্দটা হবে বস্তু, দন্তাস্বয়ের নিচে তয় রস্যুকার। তারপর পাখি বানানে দীর্ঘিকার দেওয়া আছে, রস্বীকার হবে। ধরনের বানানে মূর্ধন্য দেওয়া আছে, এটা দন্তান্ন হবে। এরপর জিনিস বানানে মূর্ধন্য স দেওয়া আছে, কিন্তু এটা হবে দন্তাস্ব। এরপর ধৈর্য বানানে দেখো জফলা দেওয়া আছে শেষে, কিন্তু এখানে আমাদের জফলা প্রয়োজন নেই। প্রবণতা, প্রবণতা বানানে দন্তান্ন যেটা, সেটা হয়ে যাবে মূর্ধন্য। ব্যয় বানানে দেখো বয়ের সাথে জফলা আকার দেওয়া আছে, এখানে আকারটি হবে না। বিদেশি বানানে তালিবস্বয়ের সাথে দীর্ঘিকার দেওয়া আছে, কিন্তু এটি আসলে হবে তালিবস্বয়ের রস্বীকার। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম এই বানানগুলোর শুদ্ধ রূপগুলো। তাহলে এই আজকের পড়াটি আমাদের এইটুকুই। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।